বন্ধুরা, প্রাকৃতিক দুর্যোগের দৃশ্য দেখছেন আপনারা। এই দৃশ্যটি কিভাবে রং করবেন, আসুন আমরা রং করা শিখি। প্রাকৃতিক দুর্যোগ হঠাৎ করে যেটি হয়ে থাকে, এটি আমাদের প্রতি বছরই অনেক মানুষের স্বপ্ন কেড়ে নেয়। বিশেষ করে যারা শহরে নিচতলায় বসবাস করে এবং যেসব অঞ্চল বেড়িবাঁধ অঞ্চল আছে, সেই সব জায়গাগুলো অত্যন্ত বৃষ্টি হয়ে বেড়িবাঁধ ভেঙে যায় এবং নদীর পানির যে চাপ, সেই চাপেও বেড়িবাঁধ ভেঙে যায়। তখন সেই বেড়িবাঁধের মধ্যে যারা বসবাস করে তাদের জীবনের স্বপ্ন এবং তাদের সকল অর্জন নিমেষেই শেষ করে নেয় এই প্রাকৃতিক দুর্যোগ। তাই প্রাকৃতিকভাবেই হঠাৎ করে আপনার এই ঝড় বৃষ্টির কারণ হয়ে থাকে। তখন মানুষের স্বপ্ন নিজেদের বাঁচার সঙ্গে সঙ্গে তাদের যে পশু পাখি এবং তাদের গৃহপালিত যে পশু পাখি থাকে, সেই পশু পাখি নিয়েও মানুষ অর্থ সম্পদের দিকে দেখা যায় যতটা আকৃষ্ট হয়, রক্ষা করার জন্য যতটা ব্যতিব্যস্ত হয়, তার চেয়ে ব্যতিব্যস্ত হয় শখের একটি গরু, একটি ছাগল, একটি হাঁস, একটি মুরগি, এ ধরনের বিষয়গুলি কিন্তু বাঁচাবার সবাই চেষ্টা করে, কারণ তাদের একটি প্রাণ আছে, তাদের বাঁচার অধিকার আছে, তাদের বাঁচানো মানুষ হিসেবে উচিত। তাই তাদের প্রত্যেকেই দেখা যায় যে আপনার ধন সম্পদ রক্ষা করতে পারে না, তাৎক্ষণিকভাবে সব ভাসিয়ে নিয়ে যায়, কিন্তু নিজেরা বাঁচার যে চেষ্টা করে আশ্রয় কেন্দ্রে চলে যায়, সেখানে নিয়ে যায় তাদের শখের যে গৃহপালিত প্রাণী। আমরা এখানে একটি পুরুষের মাথায় ঝুড়ি দেখছি, একজন রমণী, তিনিও আপনার পানির মধ্যে থেকে গলা সমান জল থেকে পানি পেরিয়ে সামনের দিকে এগিয়ে আসছে, কিন্তু তার যে কলার একটি ভেলা নিয়ে আসছে, এই কলার ভেলাটি আপনার উপরে আছে একটি ছাগল। এখানে বোঝানো হয়েছে যে নিজেদের চেয়েও একটি প্রাণীকে তারা বেশি ভালোবাসে, কারণ এই কলার ভেলাটায় তিনি নিজেও কিন্তু উঠে আসতে পারত, কিন্তু নিজে না এসে তিনি কলার ভেলা নিয়ে আসছে, কিন্তু তারই সাথে তিনি উপরে রেখেছে তার প্রিয় ছাগলটি এবং যিনি ঝুড়ি নিয়েছেন তার উপরে সংসারের কিছু দৈনন্দিন যে বিষয়গুলি আমাদের ব্যবহার করতে হয়, হাঁড়ি পাতিল, বিভিন্নভাবে একটি পরিবারের যে রান্নাঘরের যে সরঞ্জাম দরকার হয়, অর্থাৎ তারা গিয়ে যে কোথাও আশ্রয় নেবে তখন তাদের একটু লবণ লাগবে, একটু তেল লাগবে বা একটু মশলা জাতীয় কোনো কিছু লাগবে। তাই দেখা যায় ঝুড়ির ভিতরে করে আপনার সব মাথায় করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, অত্যন্ত দুঃখের একটি সময় ফুটিয়ে তুলতে হবে। আর যে রঙগুলো আপনার সবসময় পানির মধ্যে কোনো কিছু আপনার আঁকতে হলে, অর্থাৎ নৌকা বা মানুষ, হাঁস বা এই প্রজাতির বিষয় যখনই আমরা নদীর পাড় থেকে আমরা অঙ্কন করব তখন একটু ছায়া দিব। ধন্যবাদ।